ভালোবাসা একটি মানুষের চিরায়ত ব্যক্তিত্বকে কতই না অস্বাভাবিকভাবে বদলে দেয়। আচ্ছা যদি এই অভিব্যক্ত আচ্ছা যদি এই অভিব্যক্তি সত্যি হয়, তাহলে মামনি কেন ওনার স্বামীকে বদলাতে পারলেন না?
উত্তরটা নিরুপমার আঁচ করতে সময় লাগলো না একটুকু। ওরহানের বাবা আফসার যে তার স্ত্রীকে কখনোই ভালোবাসতে পারেনি এই বিষয়টি স্পষ্ট। নিরুপমা অবাক হয়ে পারে না যে এত ধৈর্য, সহনশীলতা আর বিশ্বস্ততার সাথে নিজের জীবনের এতটা বছর আফসারকে দেখার পরও অবন্তিকা তার মন পেল না। অথচ নিরুপমা রাগ, জেদ, তেজ, এমনকি কিছুটা ছলনা করেও কত সহজে স্বামীর ভালোবাসা পেয়ে গেল। সবই হয়তো নিয়তি। যে যত্ন করে তাকে শুধু যত্ন করেই যেতে হয় মাঝে মাঝে। তাই যত্নের বদলে যত্ন পাওয়ার দাবি করাটা তাহলে অন্যায় কিছু নয়। পৃথিবীর মানুষ বড়ই অদ্ভুত, অতিরিক্ত ভালোবাসা পেয়ে গেলে সস্তা ভেবে বসে।
তুমি চাইলে তোমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারো নীরু। আমি আজ সন্ধ্যায় তাদের সাথে যোগাযোগ করেছি। তারা কল দিলে অভিমান না করে কল রিসিভ করো, কেমন?
উক্ত কথাগুলো বলে ওরহান ঘুমাতে চলে যায়। ওরহানের এই নীরবতা দেখে নিরুপমা একটু অবাকই হয়। তবে এখন আর সে তার বাবা মায়ের সাথে যোগাযোগ করবে না। নিরুপমার মতে ওরহান না হয় তার উগ্র মানসিকতা থেকে তার বাবা মাকে তার সাথে যোগাযোগ করতে না পারার শর্ত দিয়েছিল। তার বাবা মা তো সেই শর্ত প্রত্যাখ্যান করতে পারত। তার মানে তাদের কাছে সে শুধুমাত্র বোঝা ছিল। নিরুপমার মনে প্রচণ্ড অভিমান জন্ম নেয় তার বাবা মায়ের জন্য। নিরুপমা আর কোনো কথা না বলে নিঃশব্দে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। ওরহান নিরুপমার পানে চেয়ে মনে মনে বলে,
নিজের করা সব ভুলগুলো আমি ধীরে ধীরে শুধরানোর চেষ্টা করব নীরু।
নিরুপমা ওরহানের কাছে ফিরে আসার প্রায় কয়েকদিন পার হয়ে গেছে। ওরহান নিরুপমার মন জয় করার চেষ্টায় আছে। নিরুপমার সেই অভিমানের ভালোবাসা কবে যে সত্যিতে রূপান্তরিত হবে ওরহান সেই অপেক্ষায় ব্যাকুল। নিরুপমার সেই ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা তীব্র থেকে তীব্রতর হচ্ছে ওরহানের। ওরহান আজ নিরুপমাকে নিয়ে সেনাকুঞ্জে এসেছে একটি ম্যারেজ সেরিমনি অ্যাটেন্ড করার জন্য। সেনাকুঞ্জের কমিউনিটি সেন্টারটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। নিরুপমা আজ কালো রঙের একটি শাড়ি পরিধান করেছে। অবন্তিকায় নীরুকে পরিপাটি করে রেডি হতে সাহায্য করেছে। নীরুর চুলগুলো সুন্দর করে খোপা করে দিয়েছে।
যাওয়ার আগে কিভাবে কথা বলতে হবে সবার সাথে শিখিয়ে দিয়েছে। অনুষ্ঠানের অনেক বড় বড় অফিসাররা উপস্থিত থাকবেন। নিরুপমা যেন এমন কিছু না বলে যাতে ওরহানের শরমে পড়তে হয়, সেই জন্য নিরুপমাকে অবন্তিকা বিভিন্ন বিষয় শিখিয়ে দিয়েছিল। নিরুপমা মুখ ফুলিয়ে এক কান দিয়ে সব পরামর্শ শুনে আরেক কান দিয়ে বের করে দিয়েছে। তার এত নিয়ম কানুন পছন্দ নয়। ওরহানও নিরুপমার সাথে ম্যাচিং করে কালো কোট আর সাদা শার্ট পরেছে। দুজনকে দেখে মনে হচ্ছে মেড ফর ইচ আদার। সবার সাথে কুশল বিনিময় করে ওরহান নিরুপমাকে নিয়ে তাদের জন্য নির্ধারিত সিটে বসে পড়ে। ওরহান অপলক দৃষ্টিতে নিরুপমার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু নিরুপমা ওরহানের দিকে দৃষ্টিপাত না করে আশেপাশের সবকিছু পর্যবেক্ষণ করছে। বাকি সব আর্মি অফিসারদের স্ত্রীরা কত সুন্দর করে পরিপাটি হয়ে এসেছে, কি সুন্দর করে কুশল বিনিময় করছে, এগুলো দেখে নিরুপমা মনে মনে একটু আনইজি ফিল হতে থাকে। নিরুপমাকে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে ওরহান নিরুপমার কাঁধে হাত দিয়ে তাকে নিজের কাছাকাছি নিয়ে আসে।
তোমার দৃষ্টি থাকবে আমার দিকে, আর তুমি কি না আমাকে পাত্তাই দিচ্ছ না নীরু।
নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে বলে।
আপনাকে তো আমি সবসময়ই দেখি, এতে নতুন কি আছে?
নিরুপমা বাকি সবার দিকে ইশারা দিয়ে দেখিয়ে বলে।
দেখুন সবাইকে কত সুন্দর লাগছে, ওদের সামনে তো আমি কিছুই না।
ওরহান বুঝতে পারে নীরু আনইজি ফিল করছে। নিরুপমার অস্বস্তি দূর করার জন্য ওরহান বলে ওঠে।
এটা তোমার মনের ভুল নীরু, তোমাকে সবচেয়ে বেশি সুন্দর আর মার্জিত লাগছে। চলো আমরা একসাথে কিছু কাপল পিক তুলে আসি।
ওরহান নিরুপমার হাত ধরে ফুল দিয়ে ডেকোরেশন করা সাইডে নিয়ে যায়। তারপর একসাথে কাপল পিক তুলতে থাকে। লামিয়ার বাবা আর্মি অফিসার হওয়ার সুবাদে লামিয়াকে জেনারেলের মেয়ে হিসেবে অ্যাটেন্ড করার জন্য আসতে হয়। হঠাৎ ওরহান আর নিরুপমাকে একসাথে হাসি মুখে ছবি তুলতে দেখে লামিয়া থমকে দাঁড়ায়। ওরহানকে এতটা হাসি মুখে সে আগে কখনো দেখেনি। হঠাৎ বুকের মধ্যে তীব্র যন্ত্রণা অনুভূত হয় তার। আচ্ছা, এই নিষিদ্ধ অনুভূতির দূর করার কি উপায় নেই তার? এসব ভাবতে ভাবতেই আরিফের ডাকে তার হুঁশ ফিরে।
কেমন আছেন লামিয়া ম্যাডাম?
লামিয়া মলিন হেসে বলে।
বেঁচে আছি।
আরিফ লামিয়ার ওরহানের প্রতি অনুভূতির কথা জানে। যেদিন ওরহান লামিয়াকে বিয়ে করতে না পারার কথা স্পষ্ট জানিয়ে দিয়েছিল, সেদিন ক্যান্টনমেন্টের বাহিরে এসে লামিয়া ইচ্ছে মতো চিৎকার করে কান্না করেছিল। সেদিন লামিয়াকে এভাবে কাঁদতে দেখে আরিফের তার প্রতি প্রচণ্ড মায়া অনুভূত হয়েছিল, সাথে ওরহানের প্রতি খানিকটা রাগ। তবে এই মায়া অনুভব করার কোনো কারণ সে আজও খুঁজে পায়নি। লামিয়ার প্রতিক্রিয়াহীন উত্তর শুনে আরিফ মলিন হেসে চলে যায়।
ওরহান নিরুপমার সাথে ছবি ওঠানো শেষ হলে নিরুপমার হাত ধরে সবার সাথে তার স্ত্রীর পরিচয় করিয়ে দিতে থাকে। হঠাৎ নিরুপমার দৃষ্টি লামিয়ার দিকে গেলে সে লামিয়াকে তাদের দিকেই তাকিয়ে থাকতে দেখে। তবে নিরুপমার সাথে তার দৃষ্টি বিনিময় হলে লামিয়া চোখ অন্যদিকে ঘুরিয়ে প্রস্থান করে। নিরুপমা হয়তো বুঝে লামিয়া আর যাই হোক ওরহানকে তার থেকে দূরে সরানোর চেষ্টা করবে না, তবু আজ কেন যেন নিরুপমার মনে প্রচণ্ড হিংসে হচ্ছে। নিরু চায় না ওরহানকে সে ছাড়া আর কেউ দেখুক। নিরুপমা ওরহানের কাছাকাছি এসে তার গা ঘেঁষে দাঁড়ায়। ওরহান একটু অবাকই হয়, কারণ নিরুপমা তো এতদিন তার কাছে ঘেঁষত শুধুমাত্র অভিনয় করার জন্য। নিরুপমাকে নিজের কাছে ফিরিয়ে আনার পর নিরু আর আগের মতো আচরণ করেনি, উল্টো ওরহানই বারবার নিরুকে নিজের কাছে টেনে নিয়েছে। যদিও নিরুকে নিজের কাছে ফিরিয়ে আনার পর নিরুর সাথে সে আর শারীরিক সম্পর্কে জড়ায়নি। ওরহান এখন চায় নিরুপমা নিজে থেকে তার কাছে আসুক।
কি হয়েছে নীরু, হঠাৎ আমার এত কাছাকাছি এসে দাঁড়িয়েছ? আবার কোনো আবদার আছে নাকি তোমার?
ওরহান ফিসফিস করে বলে। নিরুপমা ভ্রু কুঁচকে ওরহানের দিকে তাকিয়ে শুধায়।
আপনার মানে কি? আমার যখন কোনো আবদার থাকে তখনই শুধু আমি আপনার কাছে আসি?
সেটাই সত্যি নয় কি?
নিরুপমা মুখ ফুলিয়ে সরে যেতে নিলে ওরহান নিরুপমার কোমর জড়িয়ে নিজের দিকে টেনে নিয়ে আসে। এতদিন পর ওরহানের হাতের স্পর্শ পেয়ে নিরুপমা কেঁপে ওঠে, তবে ওরহানের থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে না। কিছুক্ষণ পর সিনিয়র অফিসাররা ওরহানকে ডাক দিলে ওরহান নিরুপমাকে একটু অপেক্ষা করতে বলে সেখান থেকে চলে যায়। নিরুপমা দাঁড়িয়ে দাঁড়িয়ে চারপাশের ডেকোরেশন দেখছিল। হঠাৎ নিরুপমার মনে হয় কেউ তাকে দেখছে, কিন্তু এত ভিড়ের মধ্যে সেই চোখ জোড়াকে নিরু শনাক্ত করতে পারে না। নিখোঁজ মনের ভুল বলে এই ধারণাকে নিরুপমা অবজ্ঞা করে, কিন্তু কিছুক্ষণ পরই এক পুরুষালী কণ্ঠস্বর নিরুপমার কানে ভেসে আসে।
কেমন আছেন ভাবি?
নিরুপমা চমকে তাকায়। স্কাই ব্লু কালারের কোট আর সাদা শার্ট পরিহিত ওরহানের বয়সী এক যুবক দাঁড়িয়ে আছে তার সামনে, মুখে এক অদ্ভুত রহস্যময় হাসি। নিরুপমা সৌজন্যতামূলক হাসি দিয়ে কুশল বিনিময় করল, তবে তার বড্ড অস্বস্তি হচ্ছে। ওরহান ব্যতীত আর কোনো পুরুষের সাথে নিরুপমা কখনো কথা বলেনি তেমন। লোকটি রহস্যময় হাসি দিয়ে বলল।
আমি মেজর ফাহমিদ মির্জা। ওরহান আর আমি একই সাথে আর্মিতে জয়েন করেছিলাম।
নিরুপমা একটু অবাকই হয় বটে। ওরহানের এত ক্লোজ হলে ওনার সাথে আগে দেখা না করে ওনার স্ত্রীর সাথে কথা বলতে এসেছেন কেন? ওরহানকে সামনে আসতে দেখে ফাহমিদ সেখান থেকে চলে যায়। ওরহান নিরুপমার সামনে এসে তার হাত ধরে বলতে থাকে।
দুঃখিত নীরু, তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো।
সমস্যা নেই, আপনার একজন বন্ধু এসে কথা বলে গেল।
আমার বন্ধু কই? সবার সাথে তো আমি দেখা করে এসেছি।
ওনার নাম ফাহমিদ মির্জা।
এই নামটা শুনে ওরহান চমকে যায়। ফাহমিদকে ওরহান একদমই পছন্দ করে না, কিন্তু তার বাবা আফসারের সাথে ফাহমিদের অনেক ভাব। তবে কি কারণে ফাহমিদকে তার বাবা এত পছন্দ করে এটা ওরহান জানে না। ওরহান মনে মনে প্রচণ্ড রাগ অনুভব করে, মনে মনে ভাবে।
নীরুকে একা পেয়ে ইচ্ছে করে এখানে ভাব জমাতে এসেছে, লম্পট কোথাকার। না, দোষ তো আমারই, নীরুকে একা রেখে যাওয়া উচিত হয়নি।
কিছুক্ষণ পরেই ওয়েটার নিরুপমার কাছে ড্রিঙ্কস নিয়ে আসলে নিরুপমা জুসের গ্লাসটা নিয়ে ঢকঢক করে জুস খেতে থাকে। বড্ড তেষ্টা পেয়ে গিয়েছিল তার। তবে জুস খাওয়ার সাথে সাথেই নিরুপমার কেমন যেন মাথা ভার ভার লাগা শুরু করলো। কিন্তু ওরহানকে নিরু তার খারাপ লাগার কথা বলল না। ফাহমিদ নিরুপমার জন্য আনা ড্রিঙ্কসে নেশার ঔষধ মিশিয়ে দিয়েছিল। ফাহমিদ আফসারের হয়ে কাজ করে শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষার জন্য, কিন্তু ওরহানকে ফাহমিদ প্রচণ্ড হিংসে করে মনে মনে। আফসার তো নিরুপমাকে সরাসরি মেরে ফেলার অর্ডার দিয়ে দিয়েছে ফাহমিদকে, তবে সেই কাজ করার সঠিক সময় ও সুযোগ পাচ্ছে না ফাহমিদ। কিন্তু এই মুহূর্তে যে কাজটা ফাহমিদ নিরুপমার সাথে করেছে সেটা মূলত ওরহানের প্রতি হিংসা থেকে। ওরহান যাতে সবার সামনে লজ্জায় পড়ে সেই দৃশ্য দেখার জন্য ফাহমিদ উদ্বিগ্ন হয়ে তাকিয়ে রইল নিরুপমার পানে। কখন নেশার খেলা শুরু হবে আর ওরহানের স্ত্রী মাতলামি করবে সবার সামনে, এখন শুধু সেই দৃশ্য দেখার পালা। নিরুপমার একটু একটু করে নেশা হওয়া শুরু করেছে। দুলতে দুলতে ওরহানের হাত ধরে টানতে লাগলো নিরুপমা। ওরহান চমকে তাকিয়ে নিরুপমার কানের সামনে মুখ নিয়ে এসে বলল।
কি করছো নীরু?
নিরুপমার নেশাগ্রস্ত কণ্ঠে বলতে লাগলো।
আমি বাড়ি যাব।
ওরহান ফিসফিস করে বলল।
অনুষ্ঠান শেষ হোক, তারপর যাব।
নিরুপমা ছটফট করতে করতে বলে।
না, আমি এখনই বাড়ি যাব।
ওরহান আশেপাশে ভালোভাবে তাকিয়ে দেখলো কেউ এখনো তাদের লক্ষ্য করেনি। ওরহান নিরুপমাকে আড়ালে নিয়ে এসে একটু রাগী কণ্ঠে বলতে থাকে।
কি শুরু করেছো নীরু? কেউ দেখলে কি মনে করবে?
নিরুপমা তো আর হুঁশে নেই। দু হাত দিয়ে ওরহানের কাঁধ জড়িয়ে নিরুপমা নেশাগ্রস্ত কণ্ঠে বলতে থাকে।
ওই লামিয়া কেন আমার দিকে তাকালো? আমার একদমই ভালো লাগেনি। এখন আমাকে আদর করুন, আমি অনেক রেগে আছি।
ওরহান অবাক হয়ে নিরুপমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে নিরুপমা কেন এসব খাপ ছাড়া কথাবার্তা বলছে বুঝতে পারছে না ওরহান। তবে নিরুপমার মুখ থেকে নেশার গন্ধ পেয়ে ওরহান আরো অবাক হয়ে যায়।
নীরু, তুমি নেশা করেছো?
ওরহান অবাক কণ্ঠে শোধায়।
আমি ওসব নেশা ফেশা করি না,
নিরুপমার নেশাগ্রস্ত কণ্ঠে বলতে থাকে। ওরহান নিরুপমার বাহু চেপে ধরে বলল।
তাহলে কি খেয়েছো তুমি নীরু?
আমি শুধু জুস খেয়েছি। তবে ফলের জুসটা ভালো ছিল, একটু অন্যরকম টেস্ট ছিল।
নিরুপমা মুচকি হেসে ওরহানকে বলতে থাকে। ওরহান পরিস্থিতি আঁচ করতে পেরে নিরুপমাকে নিয়ে গাড়িতে বসিয়ে কাউকে কিছু না জানিয়ে চলে আসে। অন্যদিকে ফাহমিদ ওরহানকে জব্দ করতে না পেরে রাগে গজগজ করতে থাকে। ওরহান গাড়ি করে বাড়িতে এসে নিরুপমাকে গাড়ি থেকে নামতে বলে। নিরুপমা নেশাগ্রস্ত অবস্থায় চিৎকার করে বলে।
না, আমি নামবো না। আপনার মতো কাঠখোট্টার কোনো কথা আমি শুনবো না। আমি আমার মর্জি মতো চলবো, নাচবো, গাইবো, মজা করবো।
ওরহানের যেন রাগের মধ্যেই হাসি পাচ্ছে। ওরহান নিরুপমাকে কোলে তুলে বাসায় প্রবেশ করে। অবন্তিকা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
কি হয়েছে নীরুর?
আফসারও ড্রয়িং রুমে বসে রয়েছিল, আর চোখে তাকিয়ে সব লক্ষ্য করছে সে। ওরহান পরিস্থিতি সামলানোর জন্য মিথ্যে বলে,
কিছু না মা, নীরু একটু অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য আমি অনুষ্ঠানের মাঝেই ওকে নিয়ে বাসায় এসে পড়েছি।
কিন্তু নিরুপমা হাতে হাড়ি ভেঙে ওরহানের কোলে থাকা অবস্থায় জোরে জোরেই বলে ওঠে।
আমার কিছু হয়নি মামনি, আমি একদম সুস্থ। তোমার ছেলে তার বুড়ো খাটাস বাবার ভয়ে মিথ্যে কথা বলছে।
নিরুপমার কথায় ওরহান থতমত খেয়ে যায়। নিরুপমার মুখ চেপে আফসারের দিকে তাকিয়ে বলে।
বাবা, আমি দুঃখিত, নীরু নিজের হুঁশে নেই।
আফসার রেগে হুঙ্কার দিয়ে ওঠে। নিরুপমা ওরহানের হাত মুখ থেকে সরিয়ে বলে।
দেখো দেখো, আমার পাজি শ্বশুরটা আবার খেপেছে।
ওরহান তার বাবার কাছে আবার মাপ চেয়ে এক প্রকার দৌড় দিয়ে নীরুকে নিয়ে নিজের রুমে এসে দরজা লক করে দেয়। নিরুপমাকে বিছানায় বসিয়ে দিয়ে তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকে। নিরুপমা সেটা পাত্তা না দিয়ে বিছানায় শুয়ে পড়ে। ওরহান নিরুপমাকে জোর করে উঠিয়ে বাথরুমে নিয়ে যায়। শাওয়ার ছেড়ে দিয়ে নিরুপমার মাথায় পানি ঢেলে নেশা কাটানোর চেষ্টা করতে থাকে। নিরুপমা পানির ছোঁয়া পেয়ে চেঁচিয়ে ওঠে।
আমি গোসল করব না, শাওয়ার বন্ধ করুন, আমার ঠান্ডা লাগছে।
নিরুপমার জর্জেট শাড়ি পানিতে ভিজে তার শরীরের সাথে পুরো লেপ্টে গেছে। এই মুহূর্তে ওরহানের কাছে নিরুপমাকে খুবই আবেদনময়ী লাগছে। ওরহান নিজেকে কন্ট্রোল করার জন্য অন্যদিকে চেয়ে থাকে। নিরুপমা আহ্লাদি সুরে বলতে থাকে।
আমাকে আদর করবেন না মিস্টার মেজর?
নিরুপমার এই আহ্লাদি কণ্ঠস্বর ওরহানের জানা আছে। এভাবেই তো সে ওরহানকে নিজের দিকে টেনেছে, নিজের কথা মানাতে বাধ্য করেছে। নিরুপমা শীতের হাত থেকে বাঁচার জন্য শাওয়ার বন্ধ করে ওরহানকে ভেজা অবস্থায় জড়িয়ে ধরে। ওরহান আর নিজেকে সংযত করতে পারে না। নিরুপমার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। নিরুপমার অধর আঁকড়ে ধরে পাগলের মতো নিজের তৃষ্ণা মেটাতে থাকে। ওরহান নিরুপমার ঠোঁট ছেড়ে মোহনীয় দৃষ্টিতে নিরুপমার পানে তাকিয়ে থাকে। তারপর নিরুপমাকে কোলে তুলে বিছানায় নিয়ে শুয়ে নিজেও নিরুপমার সাথে মিশে যেতে থাকে। নিরুপমার হাতের ভাঁজে হাত ডুবিয়ে গালে গলায় অজস্র চুমু দিতে থাকে। নিরুপমা বিড়ালের মতো ওরহানের শরীরের সাথে লেপ্টে আছে। ওরহানের সাথে তাল মিলিয়ে তাকে আরো উস্কিয়ে দিচ্ছে। রাতের অন্ধকার যত বাড়তে থাকে ততই নিরুপমা আর ওরহানের ঘনিষ্ঠতা তীব্র থেকে তীব্রতর হতে থাকে।
ভালোবাসার এক অন্য জগতে ডুবে যায় দুজন মানব মানবী। চারিদিকে রক্তে ভেসে আসে। কিছু কিছু মানুষের আবছা আবছা মুখশ্রী ওরহানের চোখের সামনে ভেসে আসছে। ওরহানের হঠাৎ নিজের হাতের দিকে দৃষ্টি পড়ে, কারোর রক্ত তার পুরো হাত ভিজে একাকার। কিছুক্ষণ পর দূর থেকে নিরুপমার অস্পষ্ট গোঙ্গানির আওয়াজ তার কানে ভেসে আসলে ওরহান দৌড়ে সেই শব্দের পেছনে ছুটে যায়, কিন্তু নিরুপমাকে কোথাও খুঁজে পায় না। ওরহানের প্রচণ্ড দমবন্ধ অনুভূত হতে থাকে, নিঃশ্বাস ক্রমশ বন্ধ হয়ে যেতে থাকে। ওরহান চিৎকার করে লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে বসে। তার সারা শরীর ঘেমে একাকার হয়ে গেছে, চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে, বুক ক্রমশ ধরফর করছে। পাশের তাকিয়ে নিরুপমাকে আরামে ঘুমাতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ওরহান। নিরুপমা বেঘোরে ঘুমাচ্ছে, তার মানে সবকিছু শুধুমাত্র একটা দুঃস্বপ্ন ছিল। ওরহান যেন হাঁপ ছেড়ে বাঁচে। নিরুপমার মাথায় হাত বুলিয়ে তার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে ওরহান। ওরহানের আবার এক অদ্ভুত অস্ত্রতা তৈরি হয়েছে মনে। আচ্ছা, কাল নিরুপমার ড্রিঙ্কসের নেশায় ওষুধ কে মিশিয়েছিল? নিরুপমাকে সামলানোর চক্করে ওরহান এই বিষয়টি নিয়ে তদন্ত করাই ভুলে গেছে। নিরুপমার ঘুম ভাঙার পর ওরহান নিরুপমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করবে। অনেক বেলা করেই নিরুপমার ঘুম ভাঙে। বিছানা ছেড়ে উঠতে গিয়েও উঠতে পারে না নিরুপমা। মাথা ভার হয়ে রয়েছে। অনেক চেষ্টা করে মাথা চেপে বিছানা ছেড়ে উঠে বসে নিরুপমা। পাশ ফিরে ওরহানকে কোথাও খুঁজে পায় না। কি থেকে কি হয়ে গেল হিসেব মিলাতে পারে না নিরুপমা। নিজের শরীরে নতুন একটা জামা দেখে নিরুপমা আরো চমকে যায়। মাথায় হাত রেখে কালকের কথা মনে করতে থাকে। তখনই ওরহান নিরুপমার পাশে লেবু পানি নিয়ে এসে তার মুখের সামনে ধরে।
এটা খেয়ে নাও, হ্যাংওভার বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে।
ওরহানের কথা শুনে নিরুপমার মাথা ছেড়ে ওরহানের পানে তাকায়। জিজ্ঞাসু দৃষ্টিতে ওরহানের পানে তাকিয়ে প্রশ্ন করে।
কাল কি হয়েছিল?
সেটা তো আমার তোমাকে জিজ্ঞেস করা দরকার নীরু। তুমি কালকে নেশা জাতীয় কিছু খেয়ে ফেলেছিলে।
নিরুপমার চোখ বড় বড় করে ওরহানের পানে তাকিয়ে বলে।
কি বলছেন এসব? আমি কেন নেশা করব?
ওরহান নিরুপমার গালে আলতো করে স্পর্শ করে নরম স্বরে জিজ্ঞেস করে।
আচ্ছা নীরু, একটু কষ্ট করে মনে করে বলো তো, কাল তোমাকে কেউ কিছু খেতে দিয়েছিল নাকি?
নিরুপমা আবার মনে করার চেষ্টা করলো, তবে কিছু আবছা দৃশ্য ছাড়া নিরুপমা কিছুই স্মরণ করতে পারল না। নিরুপমা ওরহানের পানে চেয়ে বলে।
আমি তো কিছুই মনে করতে পারছি না, শুধু মনে আছে আমি ফলের জুস খেয়েছিলাম, তারপর আমার কেমন যেন মাথা ঝিমঝিম করছিল।
ওরহানের আর বুঝতে বাকি রইল না যে কেউ ইচ্ছে করে নীরুর ড্রিঙ্কসে নেশা মিশিয়েছে, কিন্তু কে এমন করতে পারে? বাবা কি কাউকে দিয়ে এই কাজ করালো নীরুকে অসম্মান করার জন্য, নাকি অন্য কেউ জড়িত? আচ্ছা, লামিয়া এই কাজ করলো না তো নীরুকে হিংসা করে? কিন্তু লামিয়া তো এত চিফ না। ওরহান নিরুপমার সামনে বসেই এসব ভাবছে। নিরুপমা ওরহানের মুখের সামনে তুড়ি বাজিয়ে তার ধ্যান ভাঙায়।
কোথায় হারিয়ে গেলেন আপনি? কি আমাকে তারপর বাসায় নিয়ে এসেছিলেন?
নিরুপমার প্রশ্নে ওরহানের কাল রাতে নিরুর সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মৃতি মনে পড়ে যায়। দুষ্টু হাসি দিয়ে নিরুপমার মুখের দিকে তাকিয়ে বলে।
শুধু নিয়ে আসিনি, আরও অনেক কিছুই করেছি।
নিরুপমার চোখ বড় বড় করে শুধায়।
কি করেছেন?
ওরহান আবার দুষ্টু হাসি দিয়ে নিরুপমার গালে চুমু এঁকে দেয়। নিরুপমার মুখ আপনা আপনি হা হয়ে যায়। ওরহান নিরুপমার পানে চেয়ে দুষ্টু হাসি দিয়ে বলে।
মুখ বন্ধ করো, না হলে তেলাপোকা ঢুকে যাবে।
নিরুপমার রাগী দৃষ্টিতে ওরহানের দিকে তাকিয়ে শুধায়।
এটা আপনি ঠিক করেননি। নেশাগ্রস্ত অবস্থায় আমার সুযোগ নিয়েছেন।
তুমি যেই অবস্থায় আমার কাছে এসেছিলে তাতে কিছুতেই নিজেকে সংযত করা আমার পক্ষে সম্ভব হয়নি। আর তুমি বারবার বলছিলে তোমাকে আদর করতে। আমার ভালোবাসা যদি আমার কাছে আদরের আবদার নিয়ে আসে তাহলে তাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই।
ওরহানের কথায় নিরুপমা লজ্জা পেয়ে যায়। ওরহান নিরুর লজ্জা রাঙ্গা মুখশ্রীর পানে তাকে দুষ্টু হাসি দিয়ে বলে।
এত লজ্জা পাচ্ছ কেন নীরু? যেন এইবারই প্রথম হয়েছে আমাদের মধ্যে সবকিছু। এর আগেও তো তুমি কতবার আমার কাছে এসেছো।
নিরুপমা লজ্জায় রাঙ্গা হাসি দিয়ে ওরহানকে ধাক্কা দিয়ে সরিয়ে চলে যায় ওয়াশরুমে। ওরহান নিরুপমার এই রূপ প্রথম দেখছে। মুচকি হেসে ওরহান রেডি হতে চলে যায়। নিরুপমা গোসল সেরে এসে দেখে ওরহান নিজের ইউনিফর্ম ইস্ত্রি করছে। নিরুপমা দৌড়ে এসে ওরহানের হাত থেকে ইস্ত্রি নিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে।
দিন, আমি ইস্ত্রি করে দিচ্ছি।
ওরহান অবাক দৃষ্টিতে নিরুর দিকে তাকিয়ে আছে। নিরুকে তার সবসময় বেয়াদব বলে মনে হয়েছে, অথচ সে যদি একটু ভালো আচরণ করত তাহলে নিরু তো সত্যি সত্যি তার যত্ন করত, অভিনয় না করে তার সব কথাই শুনত। নিজের উপর ওরহানের বড্ড রাগ অনুভূত হয়। কতই না ভুল ধারণা ছিল তার। মায়া নিয়ে নিরুপমার পানে তাকিয়ে নিরুর কপালে আলতো করে চুমু দিয়ে ওরহান রুম থেকে বেরিয়ে যায়। কাজ শেষ করে নিরুপমা ডাইনিং টেবিলের সামনে আসলে আফসার তাকে দেখা মাত্রই বকাঝকা শুরু করে দেয়। ওরহান কার সাথে যেন ফোনে কথা বলছিল। হঠাৎ তার বাবার চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে ওরহান ফোন রেখে ডাইনিং টেবিলের সামনে গিয়ে দেখে তার বাবা নিরুপমাকে সমান তালে বকে চলছেন। অবন্তিকা নিরুপমার সামনেই দাঁড়িয়ে আছেন, কিন্তু আফসারকে কিছু বলার সাহস পাচ্ছেন না। ওরহান দৌড়ে নিরুপমার সামনে গিয়ে তাকে আড়াল করে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে শুধায়।